গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে বিজয় মিছিলে রবিউল ইসলাম মবের শিকার হয়ে আন্দোলনে, যেহেতু মানে মবের শিকার হয়ে একটা ট্যাগ লেগেও মৃত্যুবরণ করে। তো এটা নিয়ে হচ্ছে গণমাধ্যম তখন কোনো কাজ করে নাই। আমি অনেক রিচ করার চেষ্টা করেছি। আমি সেপ্টেম্বরের দশ তারিখে পোস্ট করেছিলাম আমার ফেসবুক আইডি থেকে, যদি কেউ গণমাধ্যম কর্মী আমার হেল্প করেন তাহলে আমার অনেক উপকৃত হয়। আমি নিউজ করার জন্য অনেক ট্রাই করেছি। আমি প্রথম আলো থেকে শুরু করে অনেক পত্রিকা এবং টিভি চ্যানেলের ইমেইল আইডিতে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার পিডিএফ ফাইলটা দিয়েছিলাম এবং হটলাইনে রিচ করার চেষ্টা করেছি, কিন্তু কেউ তখন রেসপন্স করে নাই বা নিউজটা করার চেষ্টা করে নাই। যে তখন তারা বলছে যে এটা আমাদের চ্যানেলের জন্য হুমকি হয়ে যাবে, এটা নিউজ পাবলিশ করা এই মুহূর্তে করা সম্ভব নয়। তারা নিউজটা করে নাই। তখন আমি এসএ টিভি থেকে শুরু করে মাই টিভি এবং চ্যানেল টোয়েন্টি ফোর থেকে শুরু করে প্রতিটা চ্যানেলেই রিচ করার চেষ্টা করছি, কিন্তু তারা কেউ রেসপন্স করে নাই। এমনকি সাংবাদিক পিনাকি এবং ইলিয়াসের ইমেইল আইডিতেও আমি দিয়ে রাখছিলাম, তারা রেসপন্স করে নাই। তো আমি পোস্ট করার পরও যখন রেসপন্স করে নাই, আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে যতটুকু সম্ভব, কারণ আমি তখন অনেক অসুস্থ ছিলাম। একে তো যার হাজব্যান্ড এভাবে মারা যায় সে কতটা ট্রমাটাইজ থাকে সেটা আপনাদের একটু হইলেও বোঝার কথা, যদিও বা আমাদের মতো ফিল করতে পারবেন না আপনারা। আর আমি তখন চার মাসের প্রেগনেন্ট ছিলাম। তো তারপরে আমার বাবুটা হয়, আমার বাবুর বয়স মাত্র আট মাস। তো আমাদের তো দুজনের আসলে সংসার লাইফে অনেক স্বপ্ন ছিল বাবুকে নিয়ে। তো আমার বাবুটা তো মানে ওর বাবাকেই কখনো দেখতে পাবে না। এই এই মানে কঠিন সত্যর মধ্য দিয়েও আমার যাইতে হচ্ছে। তারপরও মানে এত এত অভিযোগ, এত এত ট্যাগ লাগিয়ে এত গুজব ছড়ানো হচ্ছে যে বর্তমানে তো প্রতিটা মানে মানুষ ভাইরাল হওয়ার নেশায় এত পরিমাণ গুজব ছড়ায়। আমি এগুলো অপবাদ থেকে দূর করার জন্য আমি সমস্ত ডকুমেন্টস তথ্য মন্ত্রণালয়কেও একটা পিডিএফ ফাইলও দিয়েছি, সাথে প্রিন্ট আউট করে দিয়েছি। এবং খুলনা থেকে যে ও যেহেতু খুলনা খালিশপুরে ওর আইডি কার্ডের ঠিকানা দেওয়া, ওইখানেই জন্ম বেড়ে ওঠা, যেহেতু ওর বাবা বিদ্যুতে খালিশপুর বিদ্যুৎ কেন্দ্রে থাকতেন, ওখানে জব করতেন। তো ওইখান থেকে তদন্ত কমিটি গঠন করা হয়, তিনবার আমার ভেরিফিকেশন করা হয়। তো সবাই সঠিক তথ্য জানে এবং সে অনুযায়ী ও গেজেটভুক্ত হয়। তারপরেও কেন সংবাদপত্র মাধ্যমে এরকম গুজব ছড়ানো হলো, যেখানে কয়েকটা ফেসবুক পেজে এই ধরনের গুজব রটিয়েছিল তখন, যা কোনো ভিত্তিহীন প্রমাণ ছাড়া। যদি কেউ প্রমাণ দিতে পারে যে রবিউল ইসলাম লিমন আন্দোলনের সাথে জড়িত ছিল না বা সে কোনো ভুয়া সাংবাদিক বা তাকে যে ট্যাগগুলো দেওয়া হয়েছে সেগুলো যদি সত্য হয়, তাহলে শহীদ লিস্ট থেকে।
বাদ দিয়ে দিক বা যে কোনো তথ্য প্রমাণ করতে পারলে আমরা যে কোনো সাজা নিতে রাজি, কিন্তু এই তথ্য যদি প্রমাণ করতে না পারে, তো তারা যে মানে ভুয়া তথ্য ছড়িয়েছে, কোনো সোর্স ছাড়া, কোনো আমাদের সাথে কোনো মত বিনিময় ছাড়া, কোনো সাক্ষাৎকার ছাড়াই তারা যে এই গুজবটা ছড়িয়েছে, এর জন্য তাদেরকে ক্ষমা চেতে হবে এবং সে এইটা নিউজটা পাবলিশ করবে, পুনরায় ক্ষমা চেয়ে এবং সঠিক তথ্য প্রচার করবে।
ঠিক ঠিক।
কারণ প্রথম আলো হচ্ছে ছত্রিশ মিনিটের একটা ভিডিও ডকুমেন্টারি তৈরি করেছে, যা ইসের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির হয়ে আন্দোলন নিয়ে যাত্রাবাড়ি হয়ে। তো সেখানে ছাব্বিশ মিনিটের ওইখানে তারা প্রচার করেছে যে ওইখানে দুই থেকে তিনজন লোক আন্দোলনকারীর হাতেই মবের শিকার হয়ে মারা গেছে। তো তারা যদি শহীদ হয় তাহলে রবিউল লিমন কেন নয়? তারা নিজের ডকুমেন্টারি তৈরি করেছে যে ওইখানে এমন সিচুয়েশন তৈরি হয়েছিল, যেহেতু পুলিশরা সাধারণ পোশাকে বের হয়ে যাচ্ছিল, তো মানুষ তখন বুঝতে পারছিল না, এই জন্য তারা কনফিউজড হয়ে অনেক সময় আন্দোলনের লোককেই মারছে। তো সেদিন এই সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল এবং মানুষ তো আসলে গুজবের পিছে ছুটে তখন যাচাই বাছাই না করেই মারে। তো লিমনকেও যখন মারে, ওর আইডি কার্ড সবসময় ওর মানি ব্যাগে থাকে, তো ওকে মেরে ফেলার পরে ওর আইডি কার্ডটা দেখছে, ওর আইডি কার্ডের লেখায় আছে যে ও মার্চেন্ডাইজার ছিল নর্থ নিটের, ও কখনোই কোনো রাজনীতির সাথে যুক্ত ছিল না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।